সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি দেখতে পাচ্ছেন এটাকে গ্রামের নাম কি বড় ভাই? বিল চাপি,
বিল চাপড়ি আদর্শ গ্রাম।
বিল চাপড়ি আদর্শ গ্রামে আমরা আসছি শুটিং স্পটে। দেখেন কত লোক শুটিং এর সময় দেখেন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক হয়েছে, অনেক লোক। এই যে আমাদের মা বোনেরা সবাই আমাদের শুটিং দেখতে আসছিল। আমার দাদি বয়সের লোকও আছে, মা বয়সের লোকও আছে সবাই। তাই আপনারা তো দেখতে পারলেন না। যাই হোক, দেখেন অনেক দর্শক আমরা আসছি। ভাই, এই আমার এই এলাকারই ভাই। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, দেখতে পারছেন ওই যে রিয়া, অনেক দর্শক সব খাওয়া দাওয়া আসেন, তারপরে আবার গান শোনানো হবে নাকি রোজা মুজাইছেন সবাই। আমরা এখন বিমানে উঠতেছি না কোনে।
আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা, সুখ বাসন্ত সুখের কালে শান্তি তো দিলা না আমার। আহিলা না রে ও বন্ধু, আহিলা না রে, আহিলা না রে ও বন্ধু, আহিলা না রে, আইলা না আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা, আইলা না আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা। সুখ বাসন্ত সুখের কালে, সুখ বাসন্ত সুখের কালে শান্তি তো দিল না আমার। আইলা না রে ও বন্ধু, আইলা না। অতি সাধের পীড়িত বন্ধু নাই রে যার তুলনা, অতি সাধের পীড়িত বন্ধু নাই রে যার তুলনা। দারুণ বিচ্ছেদের জ্বালা, দারুণ বিচ্ছেদের জ্বালা আগে তো জানি না আমি। আইলা না ও বন্ধু আইলা না রে, আইলা না রে ও বন্ধু আইলা না। গলে মোর কলঙ্কের মালা কেউ ভালোবাসে না, গলে মোর কলঙ্কের মালা কেউ ভালোবাসে না। কুলমান দিয়া কি করিব,
কি করিব?
কুলমান দিয়া কি করিব, তোমায় যদি পাই না আমি। আইলা না ও বন্ধু আইলা না রে, আইলা না রে ও বন্ধু আইলা না। হ্যাঁ, আব্দুল করিম কুলমান হারা সবই তোমার জানা, আব্দুল করিম কুলমান হারা সবই তোমার জানা। সুসময়ে সুজন বন্ধু, সুসময়ে সুজন বন্ধু দেখা তো দিল না আইলা না রে ও বন্ধু আইলা না, আইলা না ও বন্ধু আইলা না, আইলা না আইলা না রে বন্ধু করলাই রে দেওয়ানা। আইলা না আইলা না রে বন্ধু করলাই রে দিওয়ানা। সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত সুখের কালে শান্তি তো দিলা না আইলা না রে ও বন্ধু আইলা না রে, আইলা না রে ও বন্ধু আইলা না, আইলা না রে ও বন্ধু আইলা না। তো সুপ্রিয় দর্শক, যদি গানটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নাইমা মিডিয়ার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।